আসসালামু আলাইকুম, আমি এ টি এম রাসেল বাপ্পী, rashed shipping কর্পোরেশনের জেনারেল ম্যানেজার হিসেবে দায়িত্বরত আছি। আমাদের দুই তিনটা জাহাজে প্রহরীর জিপিএস ট্র্যাকিং ডিভাইস লাগানো আছে এবং আমি মোটামুটি গত দু হাজার উনিশ সাল থেকে আমাদের কোম্পানিতে প্রহরী ডিভাইসগুলো লাগানো আছে। হ্যাঁ, আমি মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড প্রহরীর কার্যকলাপ বা ওদের ডিভাইসের সমস্ত কিছুই। এখন পর্যন্ত কোনোই পাইনি, কোনো প্রবলেম পাইনি বা এখন পর্যন্ত কোনো কমপ্লেনও আমার তরফ থেকে যায় নাই যে আমার জাহাজে বা ট্র্যাকিংয়ে কোনো সমস্যা। আমি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড এবং কি আমার দ্বারা প্রহরী আরও বেশ কয়েকটা জাহাজ কোম্পানিকেও প্রহরীর জিপিএস ট্র্যাকিং লাগানো হয়েছে। মোবাইলে ইউজ করি, মোবাইলে আমি ইউজ করি, আমার বড় ভাই ইউজ করে মোবাইলে। বাংলাদেশে যে কোনো জায়গাতে ইন্টারনেট কানেকশন থাকলেই তো আমরা ইউজ করতে পারি মোবাইলে, এবং এটা আমাদের জন্য খুব হেল্পফুল। কারণ জাহাজ দেখা যায় যে জাহাজের মাস্টার ড্রাইভাররা কোথায় কখন থাকে না থাকে এটা তো ওরা যারা বুঝতে পারে না। এটা আমাদের জন্য যে কোনো জায়গা থেকে আমরা অলওয়েজ আমরা ট্র্যাক করতে পারি মোবাইল দিয়ে, যে জাহাজটা কোথায় গেল, কত স্পিডে যাচ্ছে, সে কখন অ্যাঙ্কার করলো বা কখন তারা চলতেছে, সবকিছু আমরা দেখতে পারি। আমি আমি চাই যে প্রহরীর এই কানেকশনটা যারা জাহাজে, যার জাহাজ আছে, বলগেজ আছে, বলগেজ বা জাহাজ মালিকরা এরা ইউজ করবেন, মোটামুটি আপনারা ভালো ফিডব্যাক পাবেন। আমি আমি এটাও চাই যে আসলে একটা জাহাজ, বিশেষ করে জাহাজের জন্য বা বলগেজের জন্য বা লঞ্চের জন্য এই জিপিএস ট্র্যাকিংটা বিষয় অনেক একটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট একটা ডিভাইস। কারণ এটা কোন সময় কোন মুহূর্তে কখন কোথায়। এবং আরেকটা জিনিস হলো আমাদের জাহাজগুলো সবসময় ইন্ডিয়া চলে এবং এই প্রহরীর এই কানেকশনটা ট্র্যাকিং ডিভাইসটা আমরা হেমনগর, ইন্ডিয়ার হেমনগর বর্ডার পর্যন্ত আমরা পাই, যেটা আমাদের জন্য অনেক বড় হেল্পফুল। কারণ বাংলাদেশের আন্টিয়ারা বর্ডার থেকে ইন্ডিয়ার হেমনগর বর্ডারে মিনিমাম যেতে সময় লাগে হলো বারো ঘন্টা। দু দেশের নোম্যান্স ল্যান্ড পর্যন্ত আমরা আমাদের যা মোবাইল থেকে দেখতে পারি জাহাজটা কোন হেমনগর পর্যন্ত। হেমনগর ছাড়াও অনেকখানি পাই আমরা, শুধু হেমনগর নয়, হেমনগর ইন্ডিয়ার কাস্টম বর্ডার পার হয়েও আমরা পাই, যেটা আমাদের জন্য অনেক হেল্পফুল।